আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, চলতেছে মুহররম মাস, অর্থাৎ পড়ে গেল 1446 হিজরি। আমরা জানি যে মুহররম মাস হিজরি বর্ষের, অর্থাৎ আরবি বছরের প্রথম মাস। একটা বছর আমরা গত করে চলে আসলাম। এবছর আমাদের কিভাবে কাটবে বা বিগত দিনে কি কাজ করেছি, ভুল কাজ, এখান থেকে আমাদের শিক্ষা নিয়ে সামনের বছরটা কাটানো উচিত। সম্মানিত উপস্থিতি, এই মাসটাকে শিয়া রাফেজিরা শোকের মাস বলে অভিহিত করে। তারা হোসাইন রাদিয়াল্লাহু আনহু যেহেতু এই মাসের 10 তারিখে শাহাদত বরণ করেছে কারবালার ময়দানে, তাই তাজিয়া মিছিল, শোক মিছিল তারা বের করে। সম্মানিত উপস্থিতি, তারা বলে যে আমরা আলে মোহাম্মদ অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারকে মহাব্বত করি, অথচ আমরা যারা নিজেদেরকে সুন্নি মুসলিম দাবি করি, তারা প্রকৃতপক্ষেই আলে মুহাম্মদ অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারবর্গকে সম্মান করি বা তাদের জন্য দোয়া করি, মাগফিরাত কামনা করি, তাদেরকে সম্মান প্রদর্শন করি। কিভাবে? দরুদ ইব্রাহিম পাঠ করে। সম্মানিত উপস্থিতি, এভাবে আমরা মহাব্বা করি। অথচ এই শিয়া রাফেজিরা পাঁচজন সাহাবী ব্যতীত প্রত্যেকটা সাহাবীকে তারা গালি দেয়, কাফের বলে। আস্তাগফিরুল্লাহ। পাঁচজন সাহাবী যেমন এক আবু জার গিফার রাদিয়াল্লাহু আনহু, সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু এবং হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা। এই পাঁচজন সাহাবী ছাড়া যত সাহাবী তাদের কাছে রয়েছে সবগুলো নাকি কাফের। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই 10শে মুহররম তাজিয়া মিছিল বের করে তারা সাহাবীদেরকে গালি দেয়। অথচ সহিহ বুখারী খুলুন, 3673 নম্বর সংখ্যায় হাদিস এসেছে, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না। ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান, যদি তোমাদের মধ্যে কেউ উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় সাদাকা করে দেয়, মা বালাগা মুদ্দা ওয়ালা নাসিফাহু, তথাপি আমার উম্মতের সিকিসা অথবা তার অর্ধেক কোনো কিছু আল্লাহর রাস্তায় দান করার সমপরিমাণ মর্যাদা তোমরা কি অর্জন করতে পারবে না। অতএব আমরা নিজেদেরকে যারা সুন্নি মুসলিম দাবি করছি, ওই হাই হোসেন হাই হোসেন করে যারা লাইন ধরে লাল সালু পরে চলতে থাকে আমাদের সামনে দিয়ে, তাদেরকে কখনোই আমরা সম্মান প্রদর্শন করতে পারি না, খাবার ক্রয় করে খাওয়াতে পারি না, পানি পান করাতে পারি না। তাদের সাথে আমাদের কোনো আতাত সম্পর্ক কোনো কিছুই নেই। আল্লাহ তাআলা আমাদেরকে এই পথভ্রষ্ট রাফেজি শিয়াদের কবল থেকে বাঁচার মতো তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।